বন্ধুরা, বাংলায় কাল বহু আসনের ফলাফল একদম যাকে বলে ফটো ফিনিশে শেষ হয়েছে এবং সেখানে বহু আসনে কিন্তু রিকাউন্ট হয়েছে। বহু প্রার্থী জেতার পর তার সার্টিফিকেট দেওয়া হয়নি, দীর্ঘক্ষণ অবধি আটকে রাখা হয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটি স্পেসিফিক আসন নিয়ে সেখানে অভিযোগ করেছেন। এই সমস্ত কিছু ডামাডোল পেরিয়ে প্রায় তিন মাসের যে দীর্ঘ জার্নি ছিল সেটা অবশেষে শেষ হলো। শেষ পর্যন্ত ফাইনাল রেজাল্ট আউট সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে বিয়াল্লিশ জন সাংসদ ফাইনাল হয়ে গেলেন। আর তাই এবার কিন্তু আমাদেরও পালা আপনাদের সামনে নিয়ে আসা, কে কোন আসন থেকে জিতেছেন হয়তো আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই জেনে গেছেন, কিন্তু কত মার্জিনে কাকে হারালেন, অন্য দলগুলোর অবস্থান কি, তার সমস্ত ডিটেলস অবশেষে আপনাদের সামনে নিয়ে আসার সুযোগ হলো সৌজন্যে নির্বাচন কমিশনের অফিসিয়াল ঘোষণা। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বিয়াল্লিশ জনের দীর্ঘ তালিকা, তাই সময় নষ্ট না করে এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো সেই উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম দক্ষিণবঙ্গ অবধি সমস্ত আসন। প্রথমেই কুচবিহার। কুচবিহারে ইন্দ্রপতন হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া তিনি জয়ী হয়েছেন উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে। তিনি কেন্দ্রীয় প্রাক্তন প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী, তাকে তিনি হারিয়ে দিয়েছেন। কুচবিহারের পর আসবো আলিপুরদুয়ার কেন্দ্র। আলিপুরদুয়ার কেন্দ্রে এবারে কিন্তু জন বার্লার জায়গায় মনোজ টিগ্গাকে বিজেপি প্রার্থী করেছিল এবং তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বারাইককে পঁচাত্তর হাজার চারশো সাতচল্লিশ ভোটে হারিয়ে প্রথমবার লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে কিন্তু জয়ী হয়েছেন। আলিপুরদুয়ারের পর কথা বলবো জলপাইগুড়ি। জলপাইগুড়ি কেন্দ্রে গতবারেরই বিদায়ী সাংসদ জয়ন্ত রায়কে শেষ পর্যন্ত প্রার্থী করে বিজেপি এবং সেই প্রার্থী ঘোষণায় বেশ কিছুটা দেরি হয়ে যায়, ফলে মনে করা হচ্ছিল যে তিনি বোধহয় অনেকটা সময় হারিয়ে ফেললেন, জিততে পারবেন না। কিন্তু জলপাইগুড়ির মানুষ সেই জয়ন্ত রায়ের উপরই ভরসা রেখেছেন। ছিয়াশি হাজার ছশো তিরানব্বই ভোটে তিনি হারিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়কে। জলপাইগুড়ির পর কথা বলবো দার্জিলিং। এই দার্জিলিং কেন্দ্র নিয়েও কিন্তু অনেক জল্পনা চলছিল। সেই রাজু বিস্তা, তার উপরই বিদায়ী সাংসদ ভরসা রেখেছিল বিজেপি এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তৃণমূলের ভূমিপুত্র হিসেবে গোপাল লামা। দার্জিলিং কেন্দ্র থেকে বিজেপির রাজু বিস্তায় শেষ পর্যন্ত জয়ী হয়েছেন এক লক্ষ আটাত্তর হাজার পাঁচশো পঁচিশ ভোটে তিনি এই দার্জিলিং কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। এরপর রায়গঞ্জ, যেখানে গতবার বিজেপির দেবশ্রী চৌধুরী জিতেছিলেন, কিন্তু এবারে আর দেবশ্রী চৌধুরী নয়, স্থানীয় পুত্র কার্তিক চন্দ্র পালের উপর ভরসা রেখেছিল বিজেপি। আর তার বিরুদ্ধেই দাঁড় করানো হয়েছিল বিজেপির যিনি রায়গঞ্জের বিদায়ী বিধায়ক ছিলেন, কেননা তাকে তৃণমূলে যোগ দেওয়ার পর যেহেতু লোকসভা ভোটে লড়ছেন তাকে কিন্তু সেখানে ইস্তফা দিতে হয়েছিল। সেই কৃষ্ণ কল্যাণীকে তিনি হারিয়ে দিয়েছেন আটষট্টি হাজার একশো সাতানব্বই ভোটে রায়গঞ্জ থেকে জয়ী হয়েছেন কার্তিক চন্দ্র পাল বিজেপির।
এরপর বালুরঘাট কেন্দ্র, সেই বালুরঘাট কেন্দ্রে গতবারের বিদায়ী সাংসদ Sukanta Majumdar তথা রাজ্য সভাপতি সেই সুকান্ত মজুমদারকে বিজেপি প্রার্থী করেছিল, আর তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দাঁড় করিয়েছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে। হাড্ডাহাড্ডি একটা লড়াই বালুরঘাটবাসী দেখলো এবং বালুরঘাটে শেষ পর্যন্ত দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে জয়ী হলেন Sukanta Majumdar। এবং এই আসনটির ফলাফল ঘোষণা করতেই কিন্তু সবথেকে বেশি দেরি হয়েছে, প্রায় ভোরবেলা চারটের সময় ফাইনালি কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে এই কেন্দ্রের ফলাফল। এরপর মালদা উত্তর, অনেকেই ভাবছিলেন যে গতবারের বিদায়ী সাংসদ খগেন মুর্মু কিন্তু হেরে যাবেন, কিন্তু না, সেই খগেন মুর্মুর উপরই আস্থা রাখলেন মালদা উত্তরের যারা লোকসভাবাসী এবং তিনি সাতাত্তর হাজার সাতশো আট ভোটে জয়ী হলেন। তিনি হারিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাকে হারিয়ে কিন্তু মালদা উত্তর কেন্দ্র থেকে জয়ী হলেন খগেন মুর্মু। মালদা দক্ষিণ ঈশা খান চৌধুরী, তিনি কংগ্রেসের মান রক্ষা করলেন। তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরীকে এক লক্ষ আঠাশ হাজার তিনশো আটষট্টি ভোটে হারিয়ে দিলেন। এই কেন্দ্রে তৃতীয় হয়েছে তৃণমূল কংগ্রেস। পরের কেন্দ্র জঙ্গিপুর, সেখানে খলিলুর রহমান তিনি জয়ী হলেন। তিনি কংগ্রেস প্রার্থীকে হারিয়ে দিয়েছেন এক লক্ষ ষোলো হাজার ছশো সাঁইত্রিশ ভোটে। তারপরের কেন্দ্র বহরমপুর, এখানে আপনারা জানেন যে ইন্দ্রপতন হয়েছে। গত পাঁচবারের এখানকার জয়ী সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান। পঁচাশি হাজার বাইশ ভোটে ইউসুফ পাঠান শেষ পর্যন্ত জয়ী হয়েছেন। এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি ফাইট দিয়েছেন বিজেপির নির্মল সাহা। পরের কেন্দ্র মুর্শিদাবাদ, যে কেন্দ্রে অনেকেই ভাবছিলেন বামেরা বোধহয় খাতা খুলবে, কিন্তু না, মুর্শিদাবাদবাসী কিন্তু আবু তাহের খান তাদের বিদায়ী সাংসদের উপরই ভরসা রেখেছে। তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি এক লক্ষ চৌষট্টি হাজার দুশো পনেরো ভোটে সিপিআইএম এর মোহাম্মদ সেলিমকে হারিয়ে দিয়েছেন এই কেন্দ্র থেকে। কৃষ্ণনগর কৃষ্ণনগর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচ ভোটে হারিয়ে দিয়েছেন বিজেপি প্রার্থী রানিমা অমৃতা রায়কে। রানাঘাট কেন্দ্র, এখানেও একটা জমজমাটি লড়াইয়ের কথা ভাবা হচ্ছিল, কিন্তু দেখা গেল না, রানাঘাট এখনও বিজেপির গড়ই থেকে গেছে। রানাঘাট থেকে বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার তিনিই জয়ী হলেন। যিনি বিজেপির বিধায়ক ছিলেন সেই মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসের টিকিটে এখানে দাঁড়িয়েও কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটে কিন্তু হেরে গেলেন তিনি। রানাঘাট থেকে জয়ী হলেন পুনরায় জগন্নাথ সরকার। বনগাঁ শান্তনু ঠাকুর তার গড় মনে করা হচ্ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু যথেষ্ট ফাইট দিচ্ছে। বিজেপির বিধায়ক বিশ্বজিৎ দাসকে এখান থেকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস, তিনি হেরে গেছেন কিন্তু মাত্র তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই ভোটে। মাত্র এই কথাটি বলছি কেননা বনগাঁ কিন্তু বিজেপির গড় মনে করা হয়েছিল এখানে বিশাল ব্যবধানে জিতবে, কিন্তু সেই জায়গায় তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই ভোটে জয়ী হলেন শান্তনু ঠাকুর। পরের কেন্দ্র ব্যারাকপুর, ব্যারাকপুর কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখলাম এবং শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যিনি মন্ত্রী ছিলেন তাকে লোকসভায় দাঁড় করিয়েছিল সেই পার্থ ভৌমিক বিজেপির অর্জুন সিংকে হারিয়ে দিলেন চৌষট্টি হাজার চারশো আটত্রিশ ভোটে। ব্যারাকপুর কেন্দ্রের পর দমদম কেন্দ্র, দমদম কেন্দ্র একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখলাম, কিন্তু সেই সুগত রায়ের সৌগত রায়ের উপরই কিন্তু ভরসা রাখলো দমদমবাসী। সত্তর হাজার ছশো ষাট ভোটে তিনি বিজেপির শীলভদ্র দত্তকে হারিয়ে দিলেন দমদম কেন্দ্র থেকে। বারাসত কেন্দ্র, বারাসত কেন্দ্রে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আবারও তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী হলেন। এক লক্ষ চোদ্দ হাজার একশো উননব্বই ভোটে তিনি বিজেপির যিনি বিধায়ক ছিলেন সেই স্বপন মজুমদারকে হারিয়ে জয়ী হলেন। একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে বোঝা যাচ্ছিল বসিরহাট কেন্দ্রে, কিন্তু বাস্তবে দেখা গেল কোনো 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 লড়াই নেই। বসিরহাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলাম তিনি জয়ী হলেন এবং তিন লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে তিনি বিজেপির রেখা পাত্রকে হারিয়ে দিলেন এই কেন্দ্র থেকে। পরের কেন্দ্র দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, জয়নগরেও পুনরায় জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ প্রতিমা মণ্ডল। তিনি চার লক্ষ সত্তর হাজার দুশো উনিশ ভোটে বিজেপির অশোক কান্ডারিকে হারিয়ে দিলেন। মথুরাপুর এবার প্রার্থী বদল করেছিল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের যিনি নতুন প্রার্থী সেই বাপি হালদার দু লক্ষ এক হাজার সাতান্ন ভোটে হারিয়ে দিলেন অশোক পুরকায়স্থকে বিজেপির প্রার্থী। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার তো ওয়ার্ল্ড রেকর্ড করেছে, ভারতের সর্বকালীন রেকর্ড করেছে। এখান থেকে তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটে তিনি হারিয়ে দিলেন বিজেপির প্রার্থী অভিজিৎ দাস ববিকে এবং এটাই এখনও পর্যন্ত ভারতবর্ষের যে কোনো সাধারণ বা উপনির্বাচনের ক্ষেত্রে সর্বাধিক ব্যবধানে জয়। পরের কেন্দ্র যাদবপুর, যে যাদবপুর কেন্দ্র থেকে এবার সায়নী ঘোষকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস এবং শেষ হাসি তিনিই হাসলেন। দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে তিনি বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে হারিয়ে দিলেন। কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ কেন্দ্রে পুনরায় মালা রায় জয়ী হলেন এবং কলকাতা দক্ষিণে এক লক্ষ সাতাশি হাজার দুশো একত্রিশ ভোটে তিনি বিজেপির দেবশ্রী চৌধুরীকে হারিয়ে জয়ী হলেন। কলকাতা উত্তর কেন্দ্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় পুনরায় জয়ী হলেন। তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটে বিজেপি প্রার্থী তাপস রায়কে হারিয়ে জয়ী হলেন। এর পরের কেন্দ্র হাওড়া, প্রসূন বন্দ্যোপাধ্যায় ফুটবলার, প্রাক্তন সাংসদ তিনি এখানকার, সেই বিদায়ী সাংসদকেই আবারও হাওড়াবাসী জয়ী করলেন। এক লক্ষ উনসত্তর হাজার চারশো বিয়াল্লিশ ভোটে তিনি হারিয়ে দিলেন বিজেপির ডক্টর রথীন চক্রবর্তীকে। পরের কেন্দ্র উলুবেড়িয়া, সাজদা আহমেদ যিনি বিদায়ী সাংসদ ছিলেন তিনিই পুনরায় জয়ী হলেন এখান থেকে দু লক্ষ আঠেরো হাজার ছশো তিয়াত্তর ভোটে তিনি অরুণ অরুণ উদয় পাল বিজেপি প্রার্থী তাকে হারালেন। পরের কেন্দ্র হুগলিতে শ্রীরামপুর কেন্দ্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বনাম তার প্রাক্তন জামাতা কবির শঙ্কর বসুর লড়াই ছিল এবং শেষ হাসি হাসলেন সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এখানকার মানুষ পুনরায় তার উপরেই আস্থা রাখলেন। এক লক্ষ চুয়াত্তর হাজার আটশো তিরিশ ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর থেকে জয়ী হলেন। পরের কেন্দ্র হুগলি, এখানকার অভিনেত্রী প্রার্থী, এবারে সেলিব্রিটি প্রার্থী দিয়েছিল তৃণমূল কংগ্রেস, তিনিই বাজিমাত করলেন।
বিজেপির যিনি বিদায়ী সাংসদ ছিলেন সেই লকেট চট্টোপাধ্যায়কে তিনি ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটে হারিয়ে হুগলি কেন্দ্র থেকে জয়ী হলেন। পরের কেন্দ্র আরামবাগ, যেটা বিজেপি সেফেস্ট সিট বলে মনে করা হচ্ছিল, সেখানে সবথেকে বড় উলটপুরাণ হলো, প্রার্থী বদল করেছিল তৃণমূল কংগ্রেস এবং সেটাই ক্লিক করে গেল। তৃণমূল কংগ্রেসের মিতালি বাগ খুব অল্প মার্জিনে ছ হাজার তিনশো নিরানব্বই, মাত্র ছ হাজার তিনশো নিরানব্বই, গতবারের থেকেও অল্প মার্জিন হলো, কিন্তু শেষ হাসি হাসলেন তিনি, তিনি হারিয়ে দিলেন অরূপকান্তি দিগারকে। এর পরের কেন্দ্র হচ্ছে তমলুক কেন্দ্র। অনেকেই মনে করছিলেন হাসতে হাসতে এই কেন্দ্রে জয়ী হবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি জয়ী হলেন, তবে অতটাও হাসতে হাসতে হলো না। তিনি তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্যকে সাতাত্তর হাজার সাতশো তেত্রিশ ভোটে হারিয়ে জয়ী হলেন এই কেন্দ্র থেকে। প্রথমবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেই জয়। পরের কেন্দ্র কাঁথি, যে কেন্দ্রে মনে করা হচ্ছিল এটা বিজেপির ভদ্রাসন, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হলো। শেষ পর্যন্ত বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিককে সাতচল্লিশ হাজার সাতশো চৌষট্টি ভোটে হারিয়ে জয়ী হলেন এই কেন্দ্র থেকে। পরের কেন্দ্র ঘাটাল। ঘাটাল কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায় বিধায়ক, কিন্তু তিনি শেষ পর্যন্ত হেরে গেলেন এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টি, এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টি ভোটে এখান থেকে জয়ী হলেন অভিনেতা দেব। পুনরায় তিনি এই কেন্দ্রে জয়ী হলেন। এর পরের কেন্দ্র মেদিনীপুর, যেখানে অগ্নিমিত্রা পালকে বিজেপি প্রার্থী করেছিল, কিন্তু তিনি সাতাশ হাজার একশো একানব্বই ভোটে তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক প্রার্থী ছিলেন সেই জুন মালিয়ার কাছে হেরে যান। জুন মালিয়া মেদিনীপুর কেন্দ্র থেকে এখান থেকে সাংসদ হলেন। পরের কেন্দ্র ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে যিনি এখানকার কবি কালীপদ সরেন, তাকে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস এবং অন্যদিকে প্রণত টুডু, ডক্টর প্রণত টুডুকে প্রার্থী করেছিল বিজেপি, প্রার্থী বদল করেছিল, কিন্তু তাতে লাভের লাভ হলো না। তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সরেন এই কেন্দ্র থেকে এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশ ভোটে জয়ী হলেন। পরের কেন্দ্র পুরুলিয়া। প্রায় প্রায় কানের পাশ দিয়ে গুলিটা বেরিয়ে গেল বিজেপির। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি পুনরায় জিতলেন বটে, তবে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর থেকে মাত্র সতেরো হাজার উনআশি ভোটে এগিয়ে থেকে হাড্ডাহাড্ডি একটা লড়াই দেখল পুরুলিয়াবাসী। এরপর বাঁকুড়া কেন্দ্র, যেখানেও টান টান উত্তেজনার লড়াই ছিল সারা দিন ধরে, কিন্তু শেষ পর্যন্ত এখানকার বিদায়ী সাংসদ বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে হারিয়ে জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের অরূপ চক্রবর্তী। তবে সবথেকে ইন্টারেস্টিং লড়াইটা হলো বোধহয় বিষ্ণুপুরে। বিষ্ণুপুরেও টান টান লড়াইয়ের শেষে বিদায়ী সাংসদ Saumitra Khan বিজেপির টিকিটে জয়ী হলেন, কিন্তু সেই জয়ের ব্যবধান মাত্র সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডলকে হারিয়ে জয়ী হলেন।
এরপরে বর্ধমান পূর্ব, এখানে প্রার্থী বদল করেছিল তৃণমূল কংগ্রেস এবং সেটাই ক্লিক করলো। ডক্টর শর্মিলা সরকার তৃণমূল কংগ্রেসের টিকিটে এক লক্ষ ষাট হাজার পাঁচশো বাহাত্তর ভোটে বিজেপির যিনি বিধায়ক প্রার্থী ছিলেন সেই অসীম সরকারকে হারিয়ে জয়ী হলেন। পরের কেন্দ্রে বোধহয় সবথেকে বড় ধাক্কা লাগলো এটা বিজেপির জন্য। এই কেন্দ্রে প্রার্থী করা হয়েছিল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ডক্টর সরি মাফ করবেন ডক্টর নয়, আগের কেন্দ্রে ডক্টর ছিল বলে বলে ফেলেছি, দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে এখানে প্রার্থী করা হয়েছিল, মেদিনীপুরের সাংসদ ছিলেন তিনি, তাকে তুলে নিয়ে এসে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয়েছিল। এবং কীর্তি আজাদ প্রাক্তন ক্রিকেটার, তাকে কিন্তু নিয়ে এসে প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস। দেখা গেল তৃণমূল কংগ্রেসের এই এই স্ট্র্যাটেজি কাজ করে গেছে। এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একাশি ভোটে কীর্তি আজাদ এখানে দিলীপ ঘোষকে হারিয়ে দিয়েছেন। এর পরের কেন্দ্র আসানসোল, যেখানে এস এস আহলুওয়ালিয়াকে তুলে নিয়ে গিয়ে বর্ধমান দুর্গাপুর থেকে প্রার্থী করেছিল বিজেপি। অন্যদিকে শত্রুঘ্ন সিনহা, যিনি উপনির্বাচনে জিতে সাংসদ ছিলেন, তার উপরই ভরসা রেখেছিল তৃণমূল কংগ্রেস। দেখা গেল উপনির্বাচনে যে সাড়ে তিন লক্ষের উপর কাছাকাছি ভোটে তিনি জিতেছিলেন, সেই মার্জিন অনেক কমে গেছে, হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আসানসোলে বিজেপিকে খামোশ করে জয়ী হলেন শত্রুঘ্ন সিনহা উনষাট হাজার পাঁচশো চৌষট্টি ভোটে। পরে কেষ্টভূম, যিনি এখন তিহারে গড়াগড়ি খাচ্ছেন, কিন্তু দেখা গেল সেইখানে তৃণমূল কংগ্রেসের প্রভাব প্রতিপত্তি এক ফটাকও কমেনি। বোলপুর কেন্দ্র থেকে জয়ী হলেন পুনরায় অসিত কুমার মাল এবং তিনি বিজেপির নিকটতম প্রতিদ্বন্দ্বী পিয়া সাহাকে তিন লক্ষ সাতাশ হাজার দুশো তিপ্পান্ন ভোটে হারিয়ে দিলেন। এবং শেষ কেন্দ্র শতাব্দী রায়, তার বিরুদ্ধে অনেক ক্ষোভ বিক্ষোভ ছিল, প্রচারে গিয়ে আমরা দেখছিলাম, কিন্তু বাস্তবে দেখা গেল সেই সমস্ত কিছু তিনি ম্যানেজ করে নিয়েছেন এবং এই কেন্দ্র থেকে বিজেপির দেবতনু ভট্টাচার্যকে এক লক্ষ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটে হারিয়ে জয়ী হলেন শতাব্দী রায়। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশটা আসন রয়েছে, সেই বিয়াল্লিশটা আসনের শেষ ফলাফল হচ্ছে তৃণমূল কংগ্রেস উনত্রিশ, বিজেপি বারো এবং কংগ্রেস এক। তো বন্ধুরা, এই গেল পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশ জন সাংসদের নাম। কেউ পুনর্নির্বাচিত হলেন, কেউ প্রথমবার যাচ্ছেন। সকলকেই পাঁচ বছরের জন্য অবশ্যই আমাদের তরফ থেকে শুভকামনা রইল। প্রত্যেকেই আশা করব নিজের নিজের এলাকায় যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান করবেন, সেগুলো ডেভেলপমেন্ট হবে এবং পশ্চিমবঙ্গ সত্যিই একটা উন্নততর রাজ্যের দিকে যাবে। কি মনে হয় আপনাদের, যারা নির্বাচিত হলেন, যে যে এলাকা থেকে এলাকাবাসী তাদেরকে নির্বাচিত করলেন, সত্যিই তারা এলাকার উন্নয়ন করতে পারবেন? আপনার এলাকায় যিনি জয়ী হলেন তাকে নিয়ে আপনি কতখানি আশাবাদী? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।